শীত আর কুয়াশার সঙ্গে সঙ্গে হিমেল হাওয়া কাঁপছে উপকূলীয় জেলা নোয়াখালী সুবর্ণচর সদর। শনিবার চারে জানুয়ারি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নোয়াখালী অঞ্চলগুলোকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন মাইজদী মডেল মাদ্রাসার হেফজুল কোরআন শাখা হেফজ ক্যাম্পাসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দাও দাও করে আগুন জ্বলছে। আমরা আমাদের যে এটা বিএফি শাখা, বাচ্চারা ঘুমাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ওরা খাটেতে ঘুমাচ্ছে। আমাদের এই শাখাটি আমাদের সাথে আপনার স্পেশাল শাখা, তারাও অনেকে ঘুমিয়ে পড়েছে, তারা সবাই অনেকে ঘুমিয়ে পড়েছে। আমরা এখানে যে যেটা করেছি সেটা হচ্ছে শীত নিয়ন্ত্রণের জন্য আমরা আগুন জ্বালিয়ে দিয়েছি। পুরা পুরা রুমটাই আলহামদুলিল্লাহ অনেক শীত নিয়ন্ত্রণ হয়েছে। এখন আলহামদুলিল্লাহ অনেক গরম, শীত আছে বলে এটা মনে হয়নি। আমরা শিক্ষার্থীদের জন্য, আমরা আপনাদের সন্তানদের জন্য এটুকু করেছিলাম। আপনাদের সন্তানগুলো আমাদের জন্য নিরাপদ। যেহেতু শহর এত শীত নেই, তারপরও আমরা রুমটাকে গরম রাখার জন্য আগুন জ্বালিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা আগুন জ্বলছে এখানে। আমাদের শিক্ষার্থীরা আলহামদুলিল্লাহ সবাই ঘুমিয়ে, অনেকেই ঘুমিয়ে পড়েছে। তো আলহামদুলিল্লাহ তারা আরামে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা এই প্রথম শিক্ষার্থীদের আরামের জন্য এই ব্যবস্থা করেছি। সম্মানিত অভিভাবক, আপনি আপনার আদরের সন্তানকে আমাদের কাছে আমানত রেখে গিয়েছেন। আমরা আপনার আমানত রক্ষার্থে যা যা করণীয় তাই করতেছি।
দরজাটা খুললে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা শিক্ষার্থীদের যাতে করে কোনো প্রকারের শীত না গায়ে না লাগে সে ব্যবস্থা করেছি।